সালামু আলাইকুম আলহামদুল্লাহ আজকে হলো আগস্ট মাসের একত্রিশ তারিখ দুই সাল রোজ রবিবার এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের সর্বশেষ টাকা রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন মনে হয় গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশ বা বিভিন্ন একচেঞ্জের টাকা রেটে কিছুটা পরিবর্তন হয়েছে কোনো কোনো এক্সচেঞ্জে ঊর্ধ্বমুখী রয়েছে আবার কোনো কোনো এক্সচেঞ্জে কিছুটা নিম্নমুখী হচ্ছে মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আড়াইশ টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে মালয়েশিয়ান লোটাস মানি এক চেন্দ্রে আড়াইশ টাকা চৌষট্টি পয়সা ম্যাক্স মানি একচেঞ্জে আড়াইশ টাকা উনাশি পয়সা এন বিএল মানি একচেঞ্জে আড়াইশ টাকা পঁচাশি পয়সা রিয়া মানি একচন্দ্রে আড়াইশ টাকা তিরাশি পয়সা মার্সেন্টেড এশিয়ান একচেন্দ্রে আঠাশ টাকা একাশি পয়সা অগ্রণী রেমেডে সাউজাদির চারশ টাকা পঁচাশি পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে আড়াইশ টাকা তিয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা মার্কিন এক ডলার বিনিময় একশো তেইশ টাকা তিরাশি পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ডলারের রেটটা পাবেন একশোতে একুশ টাকা পঁচাত্তর পয়সা রিয়া মানি এক্সচেঞ্জে একশোতে একুশ টাকা পঞ্চাশ পয়সা মানি গ্রামে একশো তেইশ টাকা তিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সংযুক্ত আরব আমি না দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা এগারো পয়সা দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চার পয়সা জয়লুকাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দুই পয়সা সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা জেসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা এগারো পয়সা ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পাঁচ পয়সার ভিতরে পেয়ে যাবেন এমনি বাইবন্ধুরা আজকে যারা সিঙ্গাপুরের থেকে এক ডলার বাংলাদেশে পাঠাবেন চোরানব্বই টাকা দশ পয়সা ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা ব্রোনের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা স্কে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা চায়নার এক ইউয়ানের সতেরো টাকা দশ পয়সা মালদ্বীপের এক ক্রুবিয়াতে ষাট টাকা নব্বই পয়সা স্কে জর্দানের একদিনের একশত একাত্তর টাকা রোমানিয়ার একওয়া আঠাশ টাকা দশ পয়সা জাপানের এক কেনে জু টাকা তিরাশি পয়সা আজকে উমানের এক তিনশো তো পনেরো টাকা পঞ্চাশ পয়সা উমানের ফার্স্ট এক্সচেঞ্জে রেটটা পাবেন তাছাড়া উমানের মডার্ন লুলু জয়লুক সামদান আলজাদিদ সকল তিনশো তো তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে কুয়েতের একদিন হয় তিনশত আটানব্বই টাকা পাঁচ পয়সা কুয়েতের এয়ার ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা আলমোল্লা এক্সচেঞ্জে তো সাতানব্বই টাকা পঁচিশ পয়সা এমনিভাবে আল মুজাইনি জয়লুক্কা এই সমস্ত এক্সচেঞ্জগুলাতে তো সাতানব্বই টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আলনাদা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা তিপ্পান্ন পয়সা তাছাড়া ইউই এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা শূন্য পাঁচ পয়সার ভিতরে পাবেন স্কে কাতারের এক ক্রিয়ারে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা তাছাড়া কাতারের আলমানা সিটি আলদার আল জাজির আলমির কাপ ন্যাশনাল লোলো আরও বিভিন্ন এক্সচেঞ্জে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন স্কে বারাইনের একদিনে তিনশো তো বাইশ টাকা পঁচানব্বই পয়সা বাহারাইনের জেন্স এক্সচেঞ্জে তিনশো দু বাইশ টাকা সাতচল্লিশ পয়সা বিএফসি মানি একচেঞ্জে তিনশো বাইশ টাকা পঁচানব্বই পয়সা লুলো মানি একচেঞ্জে তিনশো বাইশ টাকা উনষাট পয়সা এনইসি একচেঞ্জে তিনশো বাইশ টাকা ষাট পয়সার ভিতরে পাবেন আজকে সৌদি আরবের এক ক্রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা একানব্বই পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা তাহল আল লাসি থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা এস এন বি ব্যাংক থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা এগারো পয়সা পে থেকে বত্রিশ টাকা দশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে বত্রিশ টাকা তিন পয়সা বিনিয়ালা থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা তাছাড়া সৌদি আরবে টিকমু এফ থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আরও বিভিন্ন একচেঞ্জে বত্রিশ টাকার উপরেই পাবেন তোমাদের ইসুল টাকা রেটের বিস্তারিত আপডায়